ওমানের সম্প্রতি পৃথক পৃথক অভিযানে বেশ কয়েকজন প্রবাসীকে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অনুপ্রবেশ, চুরি এবং মাদক পাচারের মতো গুরুতর অভিযোগ রয়েছে। রয়্যাল ওমান পুলিশের অনুসন্ধান ও অপরাধ তদন্ত বিভাগের বিশেষ টাস্কফোর্স পুলিশ ইউনিটের সহযোগিতায় চারজন আফ্রিকান নাগরিককে অবৈধভাবে প্রবেশের অভিযোগে গ্রেফতার করেছে। এছাড়া তাদের প্রবেশের সহায়তা করার জন্য একজন এশীয় নাগরিককেও আটক করা হয়। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অন্য দুটি পৃথক ঘটনায় চুরির অভিযোগে মোট দশজনকে গ্রেফতার করা হয়েছে। আল দাখিলিয়া গভর্নরেটে বৈদ্যুতিক তার, এয়ার কন্ডিশনার ইউনিট এবং গ্যাস সিলিন্ডার চুরির সাথে জড়িত থাকার অভিযোগে আটজন এশীয় এবং একজন আফ্রিকান নাগরিককে গ্রেফতার করা হয়। এছাড়া উত্তর আল বাতিনা গভর্নরেটের সোহার উইলিয়াতে নির্মাণাধীন বাড়ি থেকে বৈদ্যুতিক তার এবং নির্মাণ সরঞ্জাম চুরির অভিযোগে একজন এশীয় নাগরিককে গ্রেফতার করা হয়েছে। উভয় ঘটনার ক্ষেত্রেই আটককৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।